আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চপ বানিয়ে দেখাবো। এভাবে চপ বানালে ইফতারিতে খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটার অর্ধেক, একটা গাজর কুচি করে নিয়েছি, আর টমেটো একটা কুচি করে নিয়েছি, আর আলু নিয়েছি। যে কোনো সবজি নিতে পারবেন। আর এখানে 1 কাপ মুরগির মাংস আমি সিদ্ধ করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। তারপরে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো সবজি নিতে পারবেন। তারপরে মুরগির মাংস দিয়ে দিচ্ছি, স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে জিরা, ধনিয়া আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচ 2টা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার স্লো আঁচে করে ঢেকে রেখে দেব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি ঢাকনা খুলে। এখন আমি নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 1/4 কাপের মতো বেসন দিয়ে দিলাম। বেসন দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি নেড়ে চেড়ে ডোয়ের মতো করে নেব। এরকম ডো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চপের মতো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ। ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে চপ আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুসমুসে মুখরোচক সবজির চপ। এভাবে বানিয়ে দেখবেন ইফতারিতে খেতে কিন্তু দারুণ মজার হয়। একটা ভেঙে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।